আজকে আমি আলোচনা করব কোণ অর্থাৎ অ্যাঙ্গেল সম্বন্ধে। কোণ কাকে বলে, কোণ কত প্রকার ও কী কী, প্রত্যেক প্রকার কোণের বৈশিষ্ট্য কী কী, প্রত্যেক প্রকার কোণের একটি করে উদাহরণ সহ কিভাবে আঁকতে হয় সেই বিষয় নিয়ে। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। আমি কোণ সম্বন্ধে এর আগেও ভিডিও দিয়েছি, তো সেই ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা আলোচনা করব কোণ অর্থাৎ অ্যাঙ্গেল কাকে বলে। তার আগে একটু ছোট্ট করে বলে দিই যে রশ্মি অর্থাৎ লাইট কোন পথে অগ্রসর হয়? সরল রেখা বরাবর অগ্রসর হয়। এবারে চলে আসবো কোণ কাকে বলে। তো যখন দুটো রশ্মি অর্থাৎ লাইট একটা বিন্দুতে এসে মিলিত হয়, তখন যে অংশটা তৈরি হয় তাকে বলে কোণ। আর কোণের যে দুটো বাহু থাকে সেটা একটা সমতলে অবস্থান করে। এবারে একটা চিত্রের মাধ্যমে একটু বুঝে নিই। ধরে নাও একটা রশ্মি এই পথে অগ্রসর হচ্ছিল, ঠিক আছে, আর একটা রশ্মি এই পথে অগ্রসর হয়ে এখানে মিলিত হলো। তাহলে এই দুই রশ্মি একটা বিন্দুতে মিলিত হলো, এখানে নাম দিলাম ও। তাহলে এখানে যে অংশটা তৈরি হলো, এই দুই রশ্মির মধ্যে যে অংশটা তৈরি হলো সেটা হচ্ছে কোণ, কোণ অর্থাৎ অ্যাঙ্গেল, ঠিক আছে। এবারে ধরে নাও এই রশ্মির উপরে আমরা একটা বিন্দু নিলাম এ, আর এই রশ্মির উপরে একটা বিন্দু নিলাম বি। তাহলে রশ্মির এক একটা অংশ হচ্ছে রেখাংশ, রশ্মির এক একটা অংশ হচ্ছে রেখাংশ। তো কোণের নাম দিতে হবে কোণ এ ও বি। এই চিহ্নটা হচ্ছে কোণের চিহ্ন। আর কোণ মাপার একক বা ইউনিট হচ্ছে ডিগ্রি। কোণ মাপার একক বা ইউনিট হচ্ছে ডিগ্রি বা রেডিয়ান, ঠিক আছে। এটা হচ্ছে কোণ মাপার একক বা ইউনিট, ঠিক আছে। এবারে চলে যাব কোণ কত প্রকার ও কী কী সে বিষয় নিয়ে। তো এটা মুছে দিই। তো কোণ সাধারণত তিন প্রকার হয়ে থাকে, সেগুলো কি কি? সমকোণ, সূক্ষ্মকোণ আর স্থূলকোণ। এছাড়াও আরও কোণের ভাগগুলো রয়েছে, সেগুলো নিয়েও আলোচনা করব, ঠিক আছে। তো এখানে আমি লিখব কোণ ছয় প্রকার, ঠিক আছে। কোণ ছয় প্রকার, ছয় প্রকার কোণ নিয়ে আলোচনা করব। তো এক নম্বর কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, ঠিক আছে। তারপরে স্থূলকোণ, তারপরে সমকোণ, তারপরে হচ্ছে সরল কোণ, তারপরে হচ্ছে প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ, আরেকটা হচ্ছে বৃত্তীয় কোণ, বৃত্তীয় কোণ। তো সাধারণত কোণ তিন প্রকার, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ। কিন্তু এগুলো ছাড়াও এই সরল কোণ, প্রবৃদ্ধ কোণ আর বৃত্তীয় কোণ এগুলোও রয়েছে, ঠিক আছে? তো এগুলোকেও আমরা কোণের ভাগ হিসাবে ধরতে পারি। তো এবারে জানবো সূক্ষ্মকোণ কাকে বলে। যে কোণের মান 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণের চেয়ে ছোট তাকে বলছে সূক্ষ্মকোণ, ঠিক আছে? যে কোণের মান 90 চেয়ে ছোট। ধরে নাও একটা কোণের মান 60 ডিগ্রি নিলাম, 60 ডিগ্রি 90 চেয়ে ছোট, 90 চেয়ে ছোট, তো 90 চেয়ে ছোট হলে সূক্ষ্মকোণ। যেমন হচ্ছে 30 ডিগ্রি, হ্যাঁ, তারপরে 45 ডিগ্রি বা 89 অর্থাৎ 89 ডিগ্রি, এগুলো সবই 90 চেয়ে ছোট, তাহলে এগুলো সবই হচ্ছে সূক্ষ্মকোণ, ঠিক আছে? এবার স্থূলকোণ কাকে বলে? যে কোণের মান 90 চেয়ে বড় এবং 180-র চেয়ে ছোট, 90 চেয়ে বড় 180-র চেয়ে ছোট তাকে বলে স্থূলকোণ। যেমন 120 ডিগ্রি, 120 ডিগ্রি 90 ডিগ্রি চেয়ে বড় আর 180 ডিগ্রি চেয়ে ছোট, ঠিক আছে? তো 120 ডিগ্রি হচ্ছে 90 চেয়ে বড়, 180 ছোট, তাই এটা স্থূলকোণ। এরকম 100 ডিগ্রি হতে পারে, তারপরে 91 ডিগ্রি হতে পারে, 179 ডিগ্রি হতে পারে, ঠিক আছে? এইগুলো সবই হচ্ছে স্থূলকোণ। এবার চলে আসবো সমকোণ কাকে বলে। যে কোণের মান 90 ডিগ্রি, যে কোণের মান 90 ডিগ্রি এর সমান তাকে বলবো আমরা সমকোণ। হ্যাঁ, তো সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, আর 90 ডিগ্রিকে আমরা এক সমকোণ বলে থাকি, এক সমকোণ, 90 ডিগ্রি সমান হচ্ছে এক সমকোণ, বুঝা গেল? এবারে সরলকোণ কাকে বলে? যে কোণের মান দুই সমকোণ, যে কোণের মান দুই সমকোণ তাকে বলে সরল কোণ। এবার সরল কোণ কেন বলে? কারণ একটা রেখার উপরে সেই কোণটা অবস্থান করে, একটা রেখার উপরে সেই কোণটা অবস্থান করে এইভাবে, ঠিক আছে? তো ওই জন্যে যেহেতু এটা সরল রেখার উপরে কোণটা অবস্থান করছে সেই কারণে একে বলছে সরল কোণ। আর সরল কোণের মান হচ্ছে দুই সমকোণ, দুই সমকোণ অর্থাৎ 180 ডিগ্রি। ঠিক আছে, এবারে প্রবৃদ্ধ কোণ, যে কোণের মান দুই সমকোণ অর্থাৎ 180 চেয়ে বড়, দুই সমকোণ অর্থাৎ 180 চেয়ে বড়, তাদেরকে বলছে প্রবৃদ্ধ কোণ। যেমন 200 ডিগ্রি, 200 ডিগ্রিটা কি 180 চেয়ে বড়, ঠিক আছে, 180 ডিগ্রি চেয়ে বড়। ঠিক একই মতন করে 270 ডিগ্রি, 250 ডিগ্রি, এই সবই হচ্ছে প্রবৃদ্ধ কোণ। এবারে বৃত্তীয় কোণ, বৃত্তীয় কোণটা কি? ধরে নাও একটা কেন্দ্র, কেন্দ্র দিয়ে একটা বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। তো বৃত্তের একটা অংশ নিলাম, তো এটা হচ্ছে একটা বৃত্তের একটা অংশ, এবং এর মধ্যে ধরে নাও 30 ডিগ্রি কোণ তৈরি করেছে, 30 ডিগ্রি কোণ তৈরি করেছে। তাহলে এই 30 ডিগ্রিকে বৃত্তীয় কোণে কীভাবে প্রকাশ করব? তো 30 ডিগ্রি সমান হচ্ছে 30 গুণিত পাই বাই 180, ঠিক আছে। এবারে এটা কাটাকাটি করলে 6 হয়ে যায়, তাহলে পাই বাই 6, আর এর এককটা হবে রেডিয়ান, ঠিক আছে। বৃত্তীয় কোণ একক হচ্ছে রেডিয়ান, বোঝা গেল? এবারে আমরা চলে যাব কিভাবে এই কোণগুলো আঁকতে হয়, বিশেষ করে 60 ডিগ্রি কোণ, 120 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ, 180 ডিগ্রি কোণ, 200 ডিগ্রি কোণ, আর এটা তো আমরা ছবির মাধ্যমে মোটামুটি বুঝে গেলাম। তো বাকি কোণগুলো আমরা এঁকে দেখাবো, ঠিক আছে। চলে যাই খাতা কলমে।
তো প্রথমে আমি 60 ডিগ্রি কোণ আঁকবো এবং 60 ডিগ্রি কোণটা আমি রুল কম্পাস সাহায্যে আঁকবো, ঠিক আছে। তো রুল কম্পাসে আঁকার আগে আমাদের মনে রাখতে হবে যে এই কাঁটা এবং এই রুল এই দুটোর মধ্যে প্রায় গ্যাপ 1.5 থেকে 2 সেমি মতো, এই 2 সেমির মতো বা 2 সেমি একটু বেশি বা কম হলেও চলবে, বেশি ছোট করবে না, ঠিক আছে, তাহলে আঁকাটা ঠিক হবে না। তো এবারে আমি আঁকি আর কি। তো এখানে একটা মোটামুটি রেখা 2, 3, 4 সেমি যতটা পারবে আঁকবে, আমি প্রায় 5 সেমি মতো আঁকলাম, ঠিক আছে। এবারে এই প্রান্তবিন্দুতে কাঁটা বসিয়ে, এইভাবে বৃত্তচাপ ঘোরাবে। এগুলো বলছে বৃত্তচাপ বলে, এগুলোকে বৃত্তচাপ ঘোরাবে। এবারে মাপটা কিন্তু নড়াবে না, ঠিক আছে, এই মাপ নড়ে গেলে কিন্তু আর কোনটা সঠিক হবে না। এবারে একই মাপ রেখে এখানে কাঁটা বসিয়ে আবার বৃত্তচাপ ঘোরাবে। তাহলে এই বৃত্তচাপ আর এই বৃত্তচাপ পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই বিন্দু আর এই বিন্দু স্কেলের সাহায্যে যুক্ত করে দিতে হবে। একটু বড় করে যুক্ত করবে।
তাহলে এটা হচ্ছে 60 ডিগ্রি এবং এই কোণের নাম দিলাম এ বি সি। তাহলে কোণ এ বি সি সমান হচ্ছে 60 ডিগ্রি। এবারে রুল কম্পাস সাহায্যে আঁকতে গেলে যে কোনো কোণ যদি আমরা রুল কম্পাস সাহায্যে আঁকতে যাই তাহলে প্রথম কোণ কিন্তু 60 ডিগ্রি দিয়েই শুরু হয়। তাই 60 ডিগ্রিকে সরলতম কোণ বলছে, সরলতম কোণ, ঠিক আছে, সরলতম কোণ, সরল কোণ নয়, সরলতম কোণ। এবং যেহেতু 60 ডিগ্রি 90 চেয়ে ছোট তাই এটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্ম কোণ। এবারে চাঁদার সাহায্য এঁকে দেখিয়ে দিই। তো চাঁদার সাহায্যে আঁকতে গেলে একটা রেখা টানবে মোটামুটি করে 3 2 3 4 যতটা পারবে আঁকবে, ঠিক আছে। এবারে এই রেখার দুই প্রান্ত বিন্দু, একটা বিন্দু এখানে একটা বিন্দু এখানে। তো আমরা যদি এই রেখাটার বাম দিক অংশে বসাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চাঁদাতে একটা মাঝখানে একটা পয়েন্ট রয়েছে। এই পয়েন্টটা এই দাগটা কিন্তু এই দাগের উপরে, এই রেখার উপরে চেপে যাবে আর এই পয়েন্টটা এখানে গিয়ে মিলে যাবে, ঠিক আছে। এবারে যদি আমরা বাম দিকে বসাই, তাহলে এখানে আমরা মাপ দু ধরনের দেখতে পাচ্ছি, একটা নিচে একটা উপরে মাপ দেওয়া আছে। তো বাম দিকে বসালে নিচের মাপগুলো দেখতে হবে, আর আমরা ডান দিকের প্রান্ত বিন্দু যদি বসাই তাহলে উপরের মাপটা দেখতে হবে, ঠিক আছে। তো আমরা ডান দিকে বসাচ্ছি, ডান দিকে এভাবে বসিয়ে ঠিক মতো করে বসিয়ে নিতে হবে। বসানোর পর আমরা যেহেতু 60 ডিগ্রি কোণ আঁকবো, তো 60 ডিগ্রি 120-র মাথায় 60 রয়েছে, ঠিক আছে। এবার 60-এর মাথায় একটা পয়েন্ট বসিয়ে দিলাম। এবারে এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই দুই বিন্দু যুক্ত করে দিতে হবে, ঠিক আছে। এবারে ঠিক একই নাম দিলাম এ বি সি, আর এখানে একটু কোণটাকে বোঝানোর জন্য একটা বৃত্তচাপ এঁকে দিবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি কোণ কীভাবে আঁকতে হয় সেটা আমরা শিখে গেলাম, অর্থাৎ সূক্ষ্মকোণ। এবারে চলে যাবো স্থূলকোণ 120 ডিগ্রি কোণে। নেক্সট, তো এখানে একটা রেখা টানলাম, এখানে একটা রেখা টেনে রাখলাম, ঠিক আছে। এবারে এখানে কাটা বসিয়ে একটা বিন্দু, একটা প্রান্ত বিন্দুতে কাটা বসিয়ে এইভাবে বৃত্তচাপ ঘোরাবে, বৃত্তচাপটা বেশি করে ঘোরাবে, ঠিক আছে। এবারে এখানে কাটা বসিয়ে একবার কাটবে, আর এখানে কাটা বসিয়ে আরেকবার কাটবে। এই মাপগুলো যাতে নড়াচড়া না করে, হ্যাঁ, মাপ ছোট বড় যাতে না হয়, সবসময় যাতে একই থাকে, ঠিক আছে। এবারে যদি আমরা এটা এটা যুক্ত করি, এই বিন্দু আর এই বিন্দু, তাহলে হবে 60 ডিগ্রি, কিন্তু আর এটা এটা যুক্ত করলে 60-এর ডবল 120 ডিগ্রি, ঠিক আছে।
এটার নাম দিলাম এক্স ওয়াই জেড, এটা হচ্ছে সরি এটা হচ্ছে 120 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এক্স ওয়াই জেড এটা হচ্ছে 120 ডিগ্রি, এবং যেহেতু 120 ডিগ্রি 90 চেয়ে বড়, সেহেতু এটা হচ্ছে স্থূলকোণ, স্থূলকোণ। এবারে যদি আমরা চাঁদার সাহায্যে আঁকতে চাই, তো এর আগে দেখালাম ডান দিকে প্রান্ত বিন্দু বসিয়ে, এবার আমরা বাম দিকে বসিয়ে দেখব। হ্যাঁ, দুটোই শিখে নিই। তো বাম দিকে বসালে, বাম দিকে বসালাম, এবারে আমরা বাম দিকে যেহেতু বসালাম সেহেতু নিচের অংশটা গুনতে হবে, নিচের অংশের মাপটা দেখতে হবে, ঠিক আছে। নিচের অংশে 120 কোথায় লেখা আছে? এখানে 120 এখানে আছে, 120 মাথায় 60 লেখা আছে, তাহলে 60 আমাদের টিক মারতে হবে, ঠিক আছে। অর্থাৎ বিন্দুটা বসাতে হবে, আর এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দিতে হবে। তাহলে চাঁদার সাহায্যে এইভাবে 120 ডিগ্রি কোণ আঁকা যায়, মানে আঁকা হলো 120 ডিগ্রি, এখানে এক্স ওয়াই জেড। এবারে চলে যাব 90 ডিগ্রি কোণে, ঠিক আছে। তো একটা রেখা আর একটা রেখা টানলাম, ঠিক আছে। এবারে 90 ডিগ্রি কোণ আঁকবো রুল কম্পাসের সাহায্যে। এগুলো মাপগুলো একটু বেশি বেশি করে ঘোরাতে হবে, মানে বৃত্তচাপটা বেশি বেশি করে ঘোরাবে। এবারে এই জায়গাতে কাঁটা রেখে একবার কাটবে, আর এক এই জায়গাতে কাঁটা রেখে এইভাবে ঘুরিয়ে দিবে, ঠিক আছে। তাহলে এটা যোগ করলে 60 ডিগ্রি, এটা যোগ করলে 120 ডিগ্রি। এবারে 120-র বিন্দু যে বিন্দুটা হবে সেখানে রেখে এদিকে কাটবে এইভাবে, তাহলে এখানে একটা বিন্দু তৈরি হলো, ঠিক আছে। এবারে এ বিন্দু আর এ বিন্দু যুক্ত করে দিতে হবে। এটার নাম দিলাম পি কিউ আর, এটা হচ্ছে 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি সমান হচ্ছে এক সমকোণ, ঠিক আছে। সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। তো এটা আমরা যদি চাঁদের সাহায্যে আঁকতে যাই তাহলে এইভাবে মিলিয়ে নিতে হবে। মেলানোর পর 90 আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, 90-এর সময় বাম ডান মেলানোর ব্যাপার নাই, বাম দিকে বসালো হবে, ডান দিকে বসালো হবে, ঠিক আছে। তো আমরা বাম দিকে বসালাম, দিয়ে এখানে বিন্দু বসিয়ে দিলাম। এবারে এইভাবে যুক্ত করে দিতে হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ।
90 ডিগ্রি। এখানে নাম দিলাম PQR। এবারে নেক্সট, এবারে আঁকবো আমরা 180 ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ, ঠিক আছে, অর্থাৎ সরল কোণ। তো এখানে একটা রেখা টানলাম আর একটা রেখা এখানে টানলাম, ঠিক আছে। তো 180 ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ, তো যেহেতু ওটা সরল কোণ, তো একটা সরলরেখার উপর একটা বিন্দু নিলাম, যে কোনো জায়গায় একটা বিন্দু নিতে হবে সরলরেখার উপর। এবারে এই বিন্দুতে কাঁটা বসিয়ে এভাবে ঘুরিয়ে দিতে হবে, ঘুরিয়ে দিতে হবে, সেটা হচ্ছে 180 ডিগ্রি। এখানে নাম দিলাম MON, তাহলে কোণ MON হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ এক সরল কোণ, এক সরল কোণ, ঠিক আছে। এবারে আমরা যদি চাঁদাতেও আঁকতে চাই, রেখাটার উপর একটা বিন্দু নিয়ে নিতে হবে, আর এই বিন্দু আর এই বিন্দু বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো চাঁদাতে আঁকার মতো সেরকম নাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে চাঁদাতে 0 থেকে 180 ডিগ্রি মিলে গেছে রেখাটা, তাহলে এই বিন্দু, এই রেখাটার উপরে যে কোনো একটা বৃত্তচাপ এঁকে আমরা 180 ডিগ্রি দেখাতে পারি, ঠিক আছে। তো এইরকম হচ্ছে, তো এটা নাম দিলাম MON। এবারে নেক্সট, এবারে আমরা 200 ডিগ্রি কোণ আঁকবো। তো 200 ডিগ্রি কোণ আঁকার আগে আমাদের করতে হবে কি, যেহেতু 360 থেকে বড় 200 ডিগ্রি, সেহেতু 360 ডিগ্রি থেকে 200 ডিগ্রি বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে কত হবে 160 ডিগ্রি, তাহলে আমাদের আঁকতে হবে 160 ডিগ্রি। তো আমরা চাঁদার সাহায্যে বা স্কেলের সাহায্যে আমরা একটা রেখা টানতে পারি। তো এখানে চাঁদার সাহায্যে টানলাম, একটা রেখা টানলাম। এবারে এই রেখার দুই প্রান্ত বিন্দু নাম দিলাম এস, এটা প্রান্ত বিন্দু নাম টি। এবারে এই টি বিন্দুতে রেখে, মানে ডান দিকে রেখে আমরা আঁকবো আর কি, হ্যাঁ, বাম দিকে রেখেও করা যাবে, ডান দিকে রেখেও করা যাবে। তো আমরা বাম দিকে বসালাম, বাম দিকে বসিয়ে 160 ডিগ্রি কোণ আঁকবো। তো কুড়ির মাথাতে 160 রয়েছে, এখানে আমরা পয়েন্ট বসালাম, ঠিক আছে। এবারে এখানে এই বিন্দু নাম দিলাম ইউ, তাহলে STU। তাহলে এখানে যে কোণটা তৈরি হলো, এখানে যে কোণটা তৈরি হলো সেটা হচ্ছে 160 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কোণ STU সমান হচ্ছে 160 ডিগ্রি, 160 ডিগ্রি, ঠিক আছে। এবারে এই বাইরের দিকে যে বড় কোণটা তৈরি হলো সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, এই কোণের নাম হচ্ছে প্রবৃদ্ধ কোণ STU সমান হচ্ছে 200 ডিগ্রি। এই বাইরের দিকে কোণ হচ্ছে 200 ডিগ্রি, ঠিক আছে? কারণ আমরা জানি একটা বৃত্তের কেন্দ্রের মোট কোণ হচ্ছে 360 ডিগ্রি।
তো আশা করি কোণ সম্বন্ধে অর্থাৎ অ্যাঙ্গেল সম্বন্ধে আমরা পুরো প্রাথমিক ধারণা পেলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ।